এখান থেকে এই যে বড় রাস্তা, ট্রাক ঢুকবে, বুঝছেন? এই যে এটা রাস্তা সহ মুখ হইল 40 ফিট, জায়গার মুখ হইল 40 ফিট। এই যে গেট, বাড়ির ভিতরে যাইতেছি। দেখেন বাড়ি, এই দেখেন বাড়ি, দুই সাইড রুম করা, দুই সাইড রুম করা,
আবার করেন যায় এই মনে করেন সিলিং করে লাগে। আবার এর সাথে মেম্বানি বাড়ি এটা।
বাথরুম টয়লেট সব আলাদা।
কত গাছ এটা তো আমি চিনা না।
এই যে দিকবা খালি জায়গা আছে, রুম হবে। যেদিকে খালি জায়গা আছে, রুম হবে। দুই সাইড রুম, 12টা রুম, দুইটা দোকান, মোট 14টা। বাড়ির ভিতরে মেহেদি গাছ, আম গাছ,
হ্যাঁ, 100।
খাজনা করা একবারে।
খাজনা খারিজ অনলাইন আছে।
সব কিছু অনলাইন করা।
মালিক না না
5.75 ঘন্টা জায়গা। এই দেখেন একদম রাস্তার সাথে ট্রাক আসবে দুইটা একবারে,
রাস্তা দিয়ে
দুইটা দোকান, 40 ফিট মুখ।
ওনারও মানে এনে দুটো দোকান মাঝখানে রাস্তা করে না,
এই যে রাস্তা, 1 মিনিট বা 1.5 মিনিট লাগবে এখান থেকে মেন রোডে যাইতে,
হ্যাঁ,
কয় মিনিট?
ঢাকা ময়মনসিংহ রোড।
1 মিনিট, 1 মিনিট।
1 মিনিটও লাগে না, 30 সেকেন্ড লাগে।